Welcome my official help B D YouTube channel. আমার এই অফিসিয়াল হেল্প বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো যে বৃষ্টির কারণে আমাদের বাজারঘাটের কী অবস্থা এবং সারের দাম বাড়তি হওয়ার কারণে কৃষকদের কি কীরকম ভুক্তভোগী হতে হচ্ছে এবং কষ্ট পেতে হচ্ছে, সেটাই আপনাদের আজকে আমি সরাসরি দেখিয়ে দেব। চলুন দেখা যাক। হাই বন্ধুরা, দেখুন আজকে আমাদের এখানে তুমুল হারে বৃষ্টি। এর পূর্বে অনেক বাতাস হয়েছিল, আমি সে সময় ঘরে ছিলাম, বেরোতে পারিনি। এখন এখন বর্তমান বাতাস একটু কম হয়েছে, এই জন্য আমি আপনাদের বৃষ্টি দেখা হচ্ছে কিভাবে সেটা দেখাচ্ছি। তুমুল হারে বৃষ্টি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালির ডালপালা পড়ে আছে এবং আমাদের বাজারে পানি আটকে গেছে। আজকে বলতে পারবো না যে আমাদের বাজারে বাজার লাগবে কি না, কারণ বাজারের চারপাশে পানি আর পানি। এখানে কাস্টমার তো আসবেই না মনে হয়, সেই সঙ্গে দোকানদাররা আসতে পারে কি না সেটাও বলতে পারতেছি না। দেখুন এখানে অনেকগুলো দোকানের মাল গুছিয়ে রাখছে, সেখানে কোনো লোকজন নাই, পুরো বাজার ফাঁকা। উন্নতি সারের সিরিয়াল অনেক দূর চলে যাচ্ছে। আমাদের কৃষকদের কতটা ভুক্তভোগী হতে হচ্ছে আপনারা দেখুন, এবং এর সলিউশন কি হবে আপনারা নিজেরা বিবেচনা করে কমেন্টে লিখবেন। সারের সিরিয়াল দিয়ে আমাদের একেবারে দোকানের ভিতরে, আমি তো অত দূর যেতেই পারছি না ভিড়ের কারণে, অনেক দূর দোকানের ভিতরে একদম চলে যাচ্ছে। এখানে রাস্তা দেখুন, এখানে বিশ্ব রোড, রাস্তা ব্লক হচ্ছে, গাড়ি যাতায়াতের অবস্থা সমস্যা।